জানেন কি, এমন এক পবিত্র দিন আছে যা পাপ ধুয়ে দেয়, শান্তি আনে আর মুক্তির পথ খুলে দেয়? সেই দিনটি হল রমা একাদশী। রমা একাদশী হল ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পালন করা এক অত্যন্ত পবিত্র উপবাসের দিন। এটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই একাদশী আগামী সতেরো অক্টোবর পালিত হবে। এই শুভ দিনে ভক্তরা উপবাস করেন এবং গভীর ভক্তিভাবে ভগবান বিষ্ণুর পূজা করেন, শান্তি, সুখ এবং সমৃদ্ধির আশীর্বাদ লাভের জন্য। বিশ্বাস করা হয় যে রমা একাদশী পালনের মাধ্যমে পাপ নাশ হয়, নেতিবাচকতা দূর হয় এবং আত্মিক উন্নতি ঘটে। এই উপবাস হাজারো যজ্ঞ ও ত্যাগের সমান ফল প্রদান করে।
ভক্তরা বিষ্ণু মন্ত্র জপ করেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করেন এবং সারাদিন প্রার্থনা ও ধ্যানের মধ্যে কাটান। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে তুলসী পাতা, ফল ও ফুল দিয়ে ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। রামা একাদশীর পেছনের কাহিনী রাজা মুচুকুন্দ ও রাজকন্যা চন্দ্রভাগার সঙ্গে যুক্ত। তারা ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই উপবাস পালন করে ঈশ্বরের কৃপা ও মুক্তি লাভ করেছিলেন। এই একাদশী বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি দীপাবলির ঠিক আগে আসে, যা আলোর জয় অন্ধকারের ওপর আর পবিত্রতার জয় পাপের ওপর নির্দেশ করে। যে ভক্ত আন্তরিকভাবে এই উপবাস পালন করেন, তিনি এই জীবনে শান্তি ও পরজন্মে মুক্তি লাভ করেন। ভগবান বিষ্ণু যেন এই পবিত্র রামা একাদশীতে আপনাদের সকলকে সুখ, সমৃদ্ধি ও আত্মিক শক্তি দান করেন। ওম হরি ওম শান্তি। যদি এই ভিডিও দেখে আপনার মনে ভক্তির স্পর্শ লাগে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকুক। ওম ভক্তিতে থাকুন, আশীর্বাদে থাকুন। জয় শ্রীকৃষ্ণা।